ছবিতে যে ভদ্রলোককে দেখা যাচ্ছে তার নাম অনেকেই জানে যে গোবিন্দচন্দ্র প্রামাণিক। একটা হিন্দু মহাজোট জাতীয় কোনো একটা সংগঠন তৈরি করছে সে, এবং হয়ে মনে হয় নিজেই প্রতিষ্ঠাতা সভাপতি। হিন্দুদের ব্যাপারে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে অনেক কথাবার্তা বলে, বাট অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেই বক্তব্যগুলো হিন্দুদেরকে ঐক্যবদ্ধ না করে বরং হিন্দুদেরকে আরও নানা রকমভাবে বিভক্ত করে। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে যে এই লোককে অতীতে দেখেছি আওয়ামী লীগের কঠিন সমালোচনা করতো, আর ওই বিএনপি আর জামাতকে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি প্রশংসা করতো। আওয়ামী লীগের আমলে কিভাবে হিন্দুরা জায়গা সম্পত্তি হারিয়েছে, আওয়ামী লীগের নেতারা কিভাবে সেগুলো দখল করেছে, আর ওদিকে বিএনপি বা জামাত কিছুই বলে নাই, এই ধরনের বক্তব্য আমি তার কাছে শুনেছি। কথাটা একেবারে যে ভুল বলছে তাহা কিন্তু না। আসলে বাংলাদেশে হিন্দুরা সবচাইতে বেশি জায়গা হারিয়েছে কিন্তু আওয়ামী লীগের নেতাদের কাছে, এবং আওয়ামী লীগের নেতারাই সবচাইতে বেশি হিন্দুদের জায়গা সম্পদ দখল করছে। এটা আসলে ভুল কথা না, কিন্তু তার অন্যান্য আরও অনেক কথাবার্তা শুনে যেটা মনে হয়েছে যে হিন্দুদের ঐক্যবদ্ধ করার মতো যোগ্যতা এবং গুণ তার মধ্যে নাই, এবং তার ব্যক্তিগত হয়তো লক্ষ্য উদ্দেশ্য পূরণ হতে পারে, আমি ঠিক জানি না। হঠাৎ করে এই ভদ্রলোক দেখি একটু উল্টাপাল্টা কথা বলছে, অর্থাৎ কেন জানি মনে হচ্ছে ভীমরতি ঘটছে। তো কেন ভীমরতি ঘটলো তার পরিপ্রেক্ষিত জানতে একটু তার কথা শুনতে হবে।
যে আমরা দেখেছি মন্দিরের টিনের বেড়া টেনে টেনে খুলেছে, সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে, সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে, তারা প্রতিমা গুড়িয়ে দিয়েছে।
এইটা হলো ওই যে ঢাকার খিলক্ষেত অঞ্চলে হিন্দুদের কি একটা মন্দির, ওই যে সরকারি নাকি বুলডোজার পাঠিয়ে ভেঙে খান খান করে দিয়েছে, মানে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এবং তাদের যুক্তি হচ্ছে এটা নাকি সরকারি রেলওয়ের সরকারি জায়গা বা রেলওয়ের জায়গা অবস্থিত ছিল, অর্থাৎ অবৈধ স্থাপনা, অতএব এই হেতু সরকার সেটাকে ভেঙে দিয়েছে। এবং এই ভদ্রলোক কী বললো যে সেখানে মিলিটারি ছিল, সরকারি কর্মকর্তা ছিল তাদের সামনেই, এবং যদি অবশ্য এটা তার কথা থেকে বোঝা গেল যে সরকারি লোকজন ওইটা ভেঙে দেওয়ার আগেই ওখানে মমিন মুসলমানরা গিয়ে কিন্তু ওই সেই মন্দিরের বেড়া টেড়া সেগুলো ভাঙচুর করছিল, তাই না? এবং পরবর্তীতে সরকার বস্তুত তাদের কাজে সহযোগিতা করার জন্যে বুলডোজার পাঠিয়ে পুরা একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তো হ্যাঁ, তো তাতে আপনার সমস্যা কি? ওইটা যদি ওই রেলওয়ের জায়গায় হয়, অর্থাৎ সরকারি জায়গায় হয়, তাহলে সরকার তো সেটা অবৈধ স্থাপনা হিসেবে ভাঙতেই পারে, এটা তো সরকারের রাইট আছে, তাতে আপনার সমস্যাটা কি?
তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা, পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিএনপি অফিস রয়েছে, আরো শত শত অবৈধ স্থাপনা এই রেলওয়ে জায়গায় আছে। তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন?
আচ্ছা আচ্ছা, এইবার বুঝলাম। তো বিষয়টা হচ্ছে যে আপনি কোন দেশে দাঁড়িয়ে কথা বলছেন? এই যে গোবিন্দ প্রামাণিক বাবু, আপনি 90%, 91-92% মুমিন মুসলমানের দেশ বাংলাদেশে দাঁড়িয়ে আপনি এই সমস্ত কথা বলছেন, এবং এইখানে মুমিন মুসলমানরা যা খুশি করবে, এটাই কিন্তু মুমিন মুসলমানদের রীতিনীতি। তারা সরকারি জায়গা দখল করে সেটা মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, এবং তারপরে সেখানে গিয়ে কেউ কিছু বলতে পারবে না, সরকারও কোনো কিছু বলবে না। যদি সরকার এইগুলা কিছু করে, অর্থাৎ এই অবৈধ স্থাপনা যদি ভেঙে চুরে দেয়, সাথে সাথে এই দেশের মমিন মুসলমান অন্য কোনো কিছুই দেখবে না, সরাসরি বলবে যে এই সরকার হলো ইসলামের শত্রু, ইসলামের দুশ্মন, ইসলাম বিদ্বেষী, তাই না? তো বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় থাকে তারা কি মমিন মুসলমানদের খেপাবে নাকি? সেটা তো করবে না। সেখানে হিন্দুদের মন্দির ভাঙলে মমিন মুসলমানরা তো আর খুশি হয়, তাই না? আর বাংলাদেশে এখন হিন্দুদের সংখ্যা তো কত, 7-8%, বেশি তো আর না। কোনো এক সময় 15-20% যখন হিন্দু ছিল তখন এদের ভোট একটা ফ্যাক্টর ছিল। তো আস্তে আস্তে সেই অনুপাতটা কমে গিয়ে এখন 7-8%-এ নেমে গেছে। এবং এরাও আবার সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনো অঞ্চলে যে একেবারে কেন্দ্রীভূত আছে তাও না। অর্থাৎ এদের ভোট এখন আর ওই বাংলাদেশের রাজনৈতিক দলের কোনো ফ্যাক্টর না, রাজনৈতিক দলের কাছে কোনো ফ্যাক্টর না। অর্থাৎ হিন্দুরা তাদের ভোটিং পাওয়ারও হারিয়েছে। যে কারণে হচ্ছে কি, বাংলাদেশের মমিন মুসলমান তৌহিদি জনতা এবং সরকার, এরা তো এখন অবৈধ যদি কোথাও হিন্দুদের মন্দির হয় সেটা তো ভেঙে দিতেই পারে, দিলে এখানে হিন্দুরা কী করবে? সেটা এখানে করার তো কিছু নেই, তাই না? অন্তত মমিন মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগা তো দূরের কথা, তাদেরকে আরও বেশি ধর্মীয়ভাবে উজ্জীবিত করবে। এবং এইটা খালি যে এই বর্তমানের এই সরকার করছে তা তো না, অতীতে সব সরকারই করছে, এবং তার মধ্যে আওয়ামী লীগের সরকার সবচাইতে বেশি করছে, সেটা আপনিও বলেন, আমিও শুনছি। তো 92% মমিন মুসলমানের দেশে এখানে ওরা যে এখনও ওই যে অন্য জায়গায় যে মন্দির টন্দির আছে এবং সেগুলাকে যে ভেঙে টেঙে দেয় নাই, এটাই তো বেশি। সরকারি জায়গায় এখন সরকার তো ভাঙতেই পারে। মমিন মুসলমানের বিধান তো ভিন্ন, যে তারা যদি সংখ্যাগরিষ্ঠ থাকে সেখানে অন্য কোনো বিজাতীয় ধর্মের কোনো উপাসনালয় থাকবে না। এবং খোদ নবী নিজেই কিন্তু ওই যে আরবে যখন ইসলাম প্রতিষ্ঠা করলেন তখন উনি কি নির্দেশ দিলেন?
তো উনি সাহাবীদেরকে নির্দেশ দিয়েছিলেন না যে আরব পেনিনসুলাতে বিভিন্ন জায়গায় যে মন্দির আছে সেগুলোকে ভেঙে গুড়িয়ে গুড়িয়ে মানে খান খান করে দাও। তাই তো। তো নবীর শিক্ষা, নবীর আদর্শ, তারা তো আমি তো বাংলাদেশের মমিন মুসলমানদের আরও তারিফ করি যে বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় হাজারে হাজার মন্দির আছে, সেখানে মাঝে মাঝে এখানে ওখানে নানা অজুহাত দেখিয়ে আক্রমণ করে, কিন্তু তারপরে অনেক মন্দির তারা তো এখন ভেঙে গুড়িয়ে দেয় নাই, অথচ মমিন মুসলমানদের কিন্তু সেটাই করা উচিত। এবং এই যে তারা যে করে না, এর জন্য তো কিয়ামতের মাঠে আল্লাহর কাছে তো তাদেরকে জবাবদিহি করা লাগবে। আল্লাহ জিজ্ঞেস করে, কিরে তোরা তো 92% হয়ে গেছিলি বাংলাদেশে, তারপরেও তো হাজার হাজার হিন্দুদের মন্দির ছিল, এবং হিন্দুরা কি পৌত্তলিক অর্থাৎ মুশরেক, এবং তাদের মন্দিরে যে প্রতিমা রাখে যেটাকে মুসলমানরা বলে মূর্তি, তাই না, মূর্তি পূজা। তো 92% মমিন মুসলমানের দেশে এই ধরনের মূর্তি পূজা হবে, এইটা যদি টলারেট করে এরা যদি কিয়ামতের মাঠে হাজির হয় তো আল্লাহর কাছে তো বিপদে পড়ে যাবে। অতএব গোবিন্দ প্রামাণিক বাবু, আপনি আসলে ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই এবং এই জন্য এই সমস্ত উল্টাপাল্টা কথা বলছেন, বুঝছেন? যদি আপনার আইডিয়া থাকতো তাহলে চুপচাপ থাকতেন, এবং সেটাই আপনার করা উচিত। এই নিয়ে কথা বলবেন, বিপদে পড়বেন। তো ঠিক আছে, তারপরও আর একটু কথা আপনার শুনি।
তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া এবং বিষ বাষ্প হয়ে পড়ে আছে এখানে।
আচ্ছা, তাহলে এই আপনার কথা, এবং বিষয়টা আপনি এতদিন পরে আবিষ্কার করছেন যে এই সরকারের মধ্যে মৌলবাদী শক্তি, ধর্মান্ধ শক্তি, তারা মানে একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঘাঁটি গেড়ে বসে আছে, এটা এতদিন পরে আপনি আবিষ্কার করলেন। এটা তো আমরা সেই কবেই আবিষ্কার করে বসে আছি, তাই না? বর্তমানে যে সরকার, এই সরকারটার পিছনে বস্তুত বাংলাদেশে যে মৌলবাদী শক্তিগুলো আছে তারাই তো মূল শক্তি, তাই না? এবং বস্তুত তারাই তো ওই যে 5 আগস্ট আন্দোলন করে, অর্থাৎ 5 আগস্টের যে আন্দোলনের যে সফলতা, গণ অভ্যুত্থান যেটাকে আমরা বলতে পারি, তো ওইটা কারা করছে? ওরা তো মৌলবাদী শক্তিই তো করছে, এবং তারা প্রমাণ করছে তারা বাংলাদেশে বিশাল শক্তিশালী, তাই না? এখন বাংলাদেশে 90-92% মমিন মুসলমান যদি এখন তাদেরকে সাপোর্ট করে, সেখানে আপনার তো করার কিছু নেই। আর তাদের মতামতের এগেনস্টে গিয়ে সরকার কি আপনার মন্দির ওখানে রাখবে বলেন? রাখবে না। কিন্তু তারপরও অবশেষে আপনাকে ধন্যবাদ দিতেই হবে যে আপনি একটা বিষয় অবশেষে স্বীকার করলেন। শোনেন, আপনি যত কথাই বলেন না কেন, এই যে এখানে যে সমস্ত কথাবার্তা বলছেন না, আমার তো কেন জানি মনে হচ্ছে 2 দিন পরে আপনি নিজেও একটা মবের শিকার হতে পারেন, এবং রাস্তায় যদি আপনি যান দেখা যাবে যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ তোলা হবে যে আপনি নবীকে নিয়ে কটূক্তি করছেন, ইসলামকে নিয়ে কটূক্তি করছেন। আপনাকে করতেই হবে এমন কোনো কথা না, কিন্তু যে কোনো মোমেন্টেই কিন্তু এই অভিযোগ আপনার উপরে এনে কিন্তু আপনার উপরে এই মৌলবাদী গোষ্ঠী ঝাঁপিয়ে পড়তে পারে এবং আদৌ আপনি দোষী কি দোষী না এত দূর যাবে না, কারণ বাংলাদেশে এখন এই মবক্রাসি এটাই তো আসলে সিস্টেম, তাই না? বাংলাদেশে তো এখন কোনো আইন কানুন নাই, এগুলো বালাই নাই, এগুলো বাস্তবায়নের কেউ নাই। পুলিশ, তারপরে থানা, তারপরে কোর্ট কাছারি, এগুলো তো খামোকা ঠুটো জগন্নাথের মতো বসে আছে এবং এগুলোকে কেন এই যে সরকার বেতন করে দেয় সেটা আমি নিজেও বুঝি না। আমি বেশ কয়েকটা বক্তব্যে আমি বলেছি যে এখন তো বাংলাদেশে পুলিশ অথবা আইন কানুনের এই যে আইন, এই যে আদালত, আইন আদালত, এগুলো তো আসলে রাখার কোনো দরকার নেই। খামোকা এদের পিছনে হাজার হাজার কোটি টাকা বেতন হিসেবে খরচ করা হয়, তাই না? সরকার যদি ওই টাকা দিয়ে বাংলাদেশে বরং আরও বেশি করে মসজিদ এবং মাদ্রাসা নির্মাণ করে, তাহলে অন্তত আর যাই হোক এই সরকার বাংলাদেশের গোটা মমিন মুসলমানদেরকে বেহেশতে যাওয়ার জন্য রাস্তাটা অনেক পরিষ্কার করবে। এটাই আসলে তাদের করা উচিত। কিন্তু এখনও এই যে পুলিশ বাহিনী অথবা কোর্ট কাছারি কী কারণে এখনও পর্যন্ত এদেরকে বহাল রাখছে, যেখানে সরকারের নিজেদেরই উৎসাহ উদ্দীপনা এবং সমর্থনে মবক্রাসি চলছে, অর্থাৎ ধরো মারো লুটপাট করো, এটাই তো। এবং যে কোনো মানুষকে টার্গেট করে একটা অভিযোগ তুলে দিয়ে, এবং সহজ অভিযোগ কি, যে নবীকে নিয়ে কটূক্তি করছে বা ইসলামের অবমাননা করছে, তাই না? এই জিনিসটা করলে তো কেউ আসলে সত্যিকার অর্থে সে নবীকে অবমাননা করেছে, কটূক্তি করেছে, এটা তো পরীক্ষা নিরীক্ষা করতে কেউ যাবে না, খুব সহজ সিস্টেম না। তো গোবিন্দচন্দ্র প্রামাণিক, আপনি সতর্ক সাবধানে থাকবেন, কারণ বাংলাদেশে এখন কিন্তু ওই আইন আদালত কিছুই নেই। আপনি নিজে একজন আইনজ্ঞ, আইনজীবী, লয়ার, তো আপনি নিজেও বাংলাদেশের পরিস্থিতি ভালো করে জানেন। আর আপনি নিজে উপলব্ধি করলেন যে এই সরকার বস্তুত যারা নাকি মপ টপ করে তাদের সমর্থনেই আছে এবং তাদের কথাবার্তাগুলোই এই সরকার শোনে এবং তাদের এজেন্ডাই এই সরকার বাস্তবায়ন করছে, যেটা আপনার মুখ থেকে কিন্তু আমরা বললাম এবং আমরা সেটা টের পাই। অতএব আপনার উদ্দেশ্যে একটাই আমার বক্তব্য, সেটা হলো আপনি জাস্ট একটু সতর্ক সাবধানে রাখবেন, কারণ বলা তো যায় না কখন আপনার উপরে হামলে পড়ে সবাই, বুঝছেন তো? এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।